তো গুড মর্নিং, সুপ্রভাত। আর জানি না ভিডিওটা কখন আপলোড করবো, হয়তো দুপুর হয়ে যাবে, তো গুড আফটারনুন একবারে করে দিলাম। আর আজকে পেপারটা একটু দেরি করে এসেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, হয়তো পেপার দিতে আসে তারও একটা প্রবলেম আছে। তো আজকে রবিবার পনেরোই সেপ্টেম্বর, আর আমার হাতে এই পেপার। আমি যেটা এখন করছি সেটা হচ্ছে সকালবেলা চা খেতে খেতে, আর আমার যেগুলো মনে হচ্ছে যে খবরগুলো হাইলাইট করার মতো বা খবরগুলো পড়ার মতো, অল্প একটু লাইন করে সেগুলো আমি পড়ে পড়ে শোনাচ্ছি। আর প্রথম যে পেজ সেটা হচ্ছে যথারীতি বিজ্ঞাপন। আর পরের পেজে যেটা মেন হেডলাইন সেটা হচ্ছে গিয়ে ডাক্তারদের শর্ত প্রত্যাহারে তিন ঘন্টা পার, করোনা বৈঠক, মমতার দিনভর চেষ্টাও বিফলে। তো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য আমাদের স্বাস্থ্য ভবনে বা স্বাস্থ্য দপ্তরে সল্টলেকে যে ডাক্তারদের যে ইয়েটা চলছে, ধর্ণা বা আন্দোলন যেটাই বলুন চলছে, সেখানে গেছিলেন। গিয়ে বলেছেন যে আপনারা কাজে ফিরুন, আমি মানে উনি দেখছেন কি করা যায়, কি পরিস্থিতি, উনি যাদের যারা দোষী তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি দেওয়া হবে তাদের। ইভেন সব কিছুই বলেছে যে সেটা নিয়ে মিমও বেরিয়েছে অনেক, আগে একটা কথা বলেছে সেইটার সাথে এটা মিল খাইয়ে একটা মিম বানানো হয়েছে। যাই হোক, তো উনি এসে এত কিছু বলাতে ডাক্তাররাও ওনার প্রতি সম্মান দেখানোর জন্য বলেছে ঠিক আছে এখন আমরাও তাহলে একটু এগাবো। তো ডাক্তারদের তরফ থেকে মেল যায় যে হ্যাঁ আমরা মিটিং করতে চাই। উল্টো দিক দিয়ে প্রধান উল্টো দিক দিয়ে মুখ্যমন্ত্রীর তরফ থেকেও একটা মেল আসে যে ঠিক আছে কালীঘাটে মানে মুখ্যমন্ত্রীর যে বাসভবন সেখানে একটা মিটিং এর আয়োজন করা হচ্ছে সন্ধ্যা ছটার সময়, পনেরো জন ডাক্তার সেখানে উপস্থিত থাকতে পারবে। কিন্তু আমি যতদূর জানি পনেরো জনের জায়গায় চৌত্রিশ জন কি পঁয়ত্রিশ জন ডাক্তার ওখানে গেছিলেন মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য। কিন্তু সেটা সরকারের তরফ থেকে মেনে নেওয়া হয়েছিল, কিন্তু মেন যে পয়েন্ট যেটা সেটা আগের বারের যেটা সেম সেটা এবারও, সেটা হচ্ছে কি লাইভ স্ট্রিম করতে হবে ডাক্তারদের জন্য। ডাক্তারদের বলা হয়েছে যে আমরা লাইভ স্ট্রিম করবো, কিন্তু সরকার পক্ষ লাইভ স্ট্রিম করবে না, যেহেতু এখনো কেসটা সুপ্রিম কোর্টের মধ্যে আছে, তাই তারা লাইভ স্ট্রিম করতে চায়নি। তো এই করবো করবো না করবো করবো না করবো না করে তিন ঘন্টা পার হয়ে যায়। এর মধ্যে মুখ্যমন্ত্রী বাইরেও বেরিয়ে আসে, বাড়ির বাইরে এসে ডাক্তারদের বলেন তো আপনারা বৃষ্টিতে ভিজবেন না, আপনারা ভিতরে আসুন, এক কাপ চা খেয়ে যান। এগুলো আপনারা মানে তোমরা ফেসবুকে দেখতে পারবে, বা ভিডিও চলছে। তো সেক্ষেত্রে ডাক্তাররা মানেননি, কিন্তু যখন তিন ঘন্টা পার হয়ে যায়, যখন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, তারপর স্বাস্থ্যমন্ত্রী যে আমাদের রাজ্যের চন্দ্রিমা ভট্টাচার্য, তারা যখন বেরিয়ে যাওয়ার সময় তখন ডাক্তাররা বলছে ঠিক আছে আমাদের কোনো লাইভ স্ট্রিম লাগবে না, মুখ্যমন্ত্রী মিনিটসে সই করে দেওয়ার কথা বলছে, মিনিটসের ভিডিওগুলো সেটা হলেই হবে। কিন্তু সেই সময় সরকার পক্ষ আবার বলছে না, তিন ঘন্টা পেরিয়ে যাওয়ার পর আমরা আর করতে পারবো না, অনেক সময় দেওয়া হয়েছিল আপনাদের। তো এইভাবে কি হচ্ছে না ব্যাপারটা, হয় এদিক করছে না, নয়তো ওদিক করছে না, নয়তো ওদিক করছে তো এদিক করছে না, এ করতে করতে মীমাংসাটা হচ্ছে না। জানি না এটার মীমাংসা কবে হবে আলটিমেটলি। অভয়া কাণ্ড, যে অভয়া যে ডাক্তার, আরজিকরের ডাক্তার যে যার এরকম পরিণতি হলো, তার জন্য টালা থানার যে ওসি তাকে গ্রেপ্তার করা হয়েছে। সে হচ্ছে গিয়ে টালা থানার ওসি হচ্ছে পুলিশ অফিসার। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের এই পরিণতির জন্য সিবিআই এর হাতে গ্রেপ্তার হলো টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। শনিবার সিবিআই কাউন্সিল দীর্ঘ সাত ঘন্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পর তাকে হেফাজতে নেওয়া হয়। তথ্য প্রমাণ লোপাট, ঘটনাস্থলের বিকৃতি, এফআইআর এর দেরি করার অভিযোগে রয়েছে এই পুলিশ অফিসারের বিরুদ্ধে। শুধু টালা থানার অফিসারই নয়, এই সেম কেসে গ্রেপ্তার করা হলো সন্দীপ ঘোষ, যে আরজিকরের এক্স প্রিন্সিপাল, তাকে আগেই অলরেডি গ্রেপ্তার করা হয়েছে আরজিকর দুর্নীতির জন্য, দুর্নীতি কাণ্ডের জন্য। এবার গ্রেপ্তার করা হলো এই অভয়ার এই কেসে। অডিও ক্লিপ কাণ্ডে এবার গ্রেপ্তার যুব সিপিএম নেতা। মানে অডিও ক্লিপ যেটা কালকে খবরে এসেছিল যে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানে দুজনের কথোপকথন শোনা যাচ্ছিল যে ডাক্তার যে স্বাস্থ্য ভবনের যে ডাক্তারদের আন্দোলন চলছে সেখানে একটা অ্যাটাক করার কথা। তো সেই জিনিসটাকে নিয়ে হয়তো ইনভেস্টিগেট করা হয়েছে। সেখানে দুজনের নাম ছিল, একজন স একজন ক। স মনে কালকে মানে আগে অ্যারেস্ট হয়ে, মানে কালকে ঘটনার পরে সঙ্গে সঙ্গে তো অ্যারেস্ট হয়েছে স, তার নাম হচ্ছে কি সঞ্জীব দাস। আর ক সে হচ্ছে কি রিসেন্ট অ্যারেস্ট হয়েছে, তার নাম হচ্ছে কলতান দাশগুপ্ত, সে হচ্ছে কি সিপিএম এর যুব নেতা। নোংরা লোক, মুখ দেখতে চাই না, জেলে সঞ্জয়ের নাম শুনেই বিরক্ত বালু। বালু মনে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর সঞ্জয় হচ্ছে অভয়াকাণ্ডের মেন একুশ। এবার তারা দুজনেই প্রেসিডেন্সি জেলে আছে। তো এখানে বালু বলছে যে আমি এক জেলে থেকেও ওর মুখ দেখতে চাই না, মানে সঞ্জয়ের মুখ দেখতে চাই না। স্লোগান শেষে বিনামূল্যে বাফে স্টল, ডাক্তারদের আন্দোলন, ঢালাও বিরিয়ানি, ভাত, ফলের রস। তো মানে এখানে বলছে সল্টলেকে যে স্বাস্থ্য ভবনের বাইরে যে ডাক্তারদের আন্দোলন চলছে সেখানে এক এক জায়গায় মানে জায়গাটা অনেক স্পেস, এবার ডাক্তাররা সব মানে ছড়িয়ে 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 ছড়িয়ে
আর কেড়ে শিগগির লুচিয়ে আর করবো না।
ছড়িয়ে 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 রয়েছে। তা তারা কি করছে, স্লোগান দিচ্ছে। এবার শুধু এখানে বলছে শুধু ডাক্তারই নেই, সেখানে আছে আরো সাধারণ মানুষ অনেকেই আছে যারা স্লোগান দিচ্ছে। আর সেখানে স্লোগান শেষে সব যাচ্ছে হচ্ছে গিয়ে স্লোগান শেষ করার পরে সব খাবার দিয়ে যাচ্ছে, মানে অঢেল খাবার বলছে, কেক থেকে শুরু করে চিরা, পোলাও, বিরিয়ানি সব রাখা আছে। মানে এখানে পেপারে যা বলছে, খবরে যা বলছে। তো এবার তারপরে যে খেতে যাচ্ছে যারা সাধারণ মানুষ বা যাই হোক, মানে সেখানে কেউ জানতে চাইছে না তারা ডাক্তার না কে, তারা স্লোগান দিচ্ছে কি দিচ্ছে না, জাস্ট আসছে খেয়ে দিয়ে চলে যাচ্ছে সাধারণ মানুষ। পুজোর বাকি তেইশ দিন বৃষ্টিতে ভাসল বাজার, নিম্নচাপ সরলেও প্রভাব থাকবে আজও পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বাড়বে বৃষ্টি। কলকাতা সহ পাঁচ জেলায় টানা বৃষ্টিতে ব্যাহত জনজীবন, বহু এলাকায় জলমগ্ন। আমাদের অশোকনগরে একটা খবর আছে, অটোয় ফেলে যাওয়া এনআরসি কার্ড ও টাকা ফেরালেন চালক। অশোকনগরের ব্যবসায়ীর মুখে ফুটল। ভুল করে অটোতে দুটি ব্যাগ রেখে নেমে গিয়েছিলেন এক যাত্রী, তাতে ছিল নগদ আঠারো হাজার ছশো পঞ্চাশ টাকা আর একটা মানে এনআরসি মানে হচ্ছে আধার কার্ড সামথিং এরকম কিছু। তো কিন্তু সেই টাকা ও নথিপত্র অশোকনগর থানায় ফিরিয়ে দিয়ে সততার নজির করলেন অটো চালক পলাশ দত্ত। তো মোটামুটি এই ছিল আজকের মতো নিউজ পেপার, মানে সংবাদপত্রের যা খবরগুলো ছিল আমার মতে একটু মেন মেন খবর। যেটা বললাম যে আমি এতদিন ছিলাম নিউজ লাইনে, তো খবরটাকে ছেড়ে দিতে পারছি না, তাই সকালবেলা চা খেতে খেতে মানে চা খেতে খেতে যেটুকু আমি খবর পড়ছি সেটুকুই আপনাদেরও জানাচ্ছি, আপনারাও চা খেতে খেতে এই ভিডিওটা দেখতে পারেন খবরগুলো। আর হচ্ছে গিয়ে হয়তো আজকে একটু আপলোড করতে দেরি হয়ে যাবে, চেষ্টা করবো এর থেকে তাড়াতাড়ি আপলোড করার। আর যেটা বলছি সেটা হচ্ছে আমি কোনো অ্যাঙ্কার নই, তো আমার সেইভাবে আমি ফ্লুয়েন্টলি বলতে পারবো না, আমি আমার মতো করে বলবো। যদি ভালো লাগে তাহলে দেখবেন আর সাথে থাকবেন।